আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু কিবারা আসহাবে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াবতাদিরুনা ইলা সাওয়ারি বিল মাগরিবে। আমি দেখেছি বড় বড় সাহাবীকে মসজিদে তারা মাগরিবের সালাতে দৌড়িয়ে পিলারের দিকে যেতেন। মসজিদের পিলার যেখানে আছে পিলারকে সামনে রেখে সালাত আদায় করতেন। তাহলে পিলারকে সামনে রেখে সালাত আদায় করতেন, কেউ মসজিদে সূত্র ব্যবহার করে সালাত আদায় করতেন, এইটা প্রমাণ হয় না। বুখারী মুসলিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু বিল মদিনা ফায়দা আযযানাল মুআদ্দিনু ইবতাদারু সাওয়ারিয়া। আমি ছিলাম মসজিদে নববীতে, মুয়াজ্জিন আজান দিল লে সলাতিল মাগরিবে, মাগরিবের সলাতের জন্য। আমি মসজিদে নববীতে ছিলাম, মাগরিবের সলাতের জন্য মুয়াজ্জিন আজান দিল। দেখলাম আজান হওয়ার সাথে সাথে মানুষ দৌড়িয়ে পিলারের দিকে যাচ্ছে। ফারাকা ওরা কাতাইনে, সবাই দূরে কাত করে সলাত আদায় করলো। মনে হলো আন্না রাজুল আল গরিব লায়াদখুলুল মসজিদা, হঠাৎ যদি অপরিচিত মানুষ এখন মসজিদে ঢোকে, লা ইয়াহসাবু, তাহলে মনে করবে যে আন্না সলাতাকাত সল্লিয়াত, সলাত হয়ে গেছে, তাই মনে হয় মাগরিবের পরের সুন্নাত পড়ছে। এত মানুষ সুন্নাত পড়ে মাগরিবের সলাতের পূর্বে, মানুষ ভাববে হঠাৎ যদি অপরিচিত মানুষ বাহির থেকে এখন মসজিদে ঢোকে তাহলে ভাববে সলাত হয়ে গেছে, তাই মানুষ এখন মাগরিবের পড়ার সুন্নাত পড়ছে। মিন কাসরাতে মাই ইসাল্লিহিমা, মাগরিবের সলাতের পূর্বে এত মানুষ মাগরিবের সুন্নাত পড়ছে যে হঠাৎ মানুষ যদি মসজিদে ঢোকে তাহলে মনে করবে যে ফরজ সলাত হয়ে গেছে, এখন মাগরিবের পরের যে সুন্নাত সেটা পড়তে হবে। আপনার তো দেওয়ালে লেখা আছে লাল বাতিতে সালাত হবে না। মানে প্রত্যেক জায়গাতে ধর্মকে এমনভাবে আঘাত করা হয়েছে যা হিসাবের বাইরে, হিসাবে আনতে পারবেন না আপনি। আল্লাহ রাসূল বলছেন, বাইনা কুল্লে সালাত, বাইনা কুল্লে আজান এনে সালাতুন, বাইনা কুল্লে আজান এনে সালাতুন, বাইনা কুল্লে আজান এনে সালাতুন লিমান শাহ সালিসা। দুই আজানের মাঝে সালাত আছে, আজান এবং একামাতের মাঝে সালাত আছে, আজান এবং একামাতের মাঝে সালাত আছে। অত্র হাদিস প্রমাণ করে যে আজান এবং একামাতের মাঝে অর্থাৎ মাগরিবের সালাতের পূর্বে দুই রাকাত সুন্নাত পড়া ভালো। অত্র হাদিস প্রমাণ করে যে হাজারো লাখো সাহাবী মাগরিবের ফরজের পূর্বে দুই রাকাত সুন্নাত পড়তেন। অত্র হাদিস প্রমাণ করে যে বড় বড় সাহাবী মসজিদে ঢুকে আজান, মাগরিবের আজানের পরপরই তারা একে পিলারকে সামনে রেখে দুই রাকাত সালাত আদায় করতেন। রা উমর রাদিয়াল্লাহু তাআলা রাজুলান ইসাল্লি ইলা সারিয়াতিন, দেখলেন ইসাল্লি বিল মাগরিব, উমর দেখলেন একটা লোক মসজিদে মাগরিবের সুন্নাত পড়ছেন। ফাদ নাহু ইলা সারিয়াতিন, তিনি তাকে ধরে পিলারের পাশে করে দিলেন। ফাকালা সাল্লি ইলাইহা, এখন তুমি এখানে সালাত আদায় করো। সম্মানিত দিনী ভাই বোন, জরুরি যে এক অভিনব কায়দায় এক ভিন্ন পদ্ধতিতে মসজিদে সূত্রা ব্যবহার করা হচ্ছে, যা জায়েজ নয়। অবাক দৃশ্য যে একজন আর একজনের সামনে সূত্রা রেখে চলে যাচ্ছে। এত সূত্রা সংখ্যা বেশি হওয়া শুরু হয়েছে, মসজিদ সূত্রার কাঠ দিয়ে ভর্তি হয়ে যাবে। আমি আমার দীর্ঘ লম্বা অভিজ্ঞতার কথা বলছি, তবে আমি মানুষ। মসজিদে সূত্রা ব্যবহার করতে হবে এমন কোনো হাদিস আমার অবগতিতে নেই। লম্বা তদন্ত অভিজ্ঞতা নিয়ে বলছি, তবে আমি মানুষ, মসজিদে সূত্রা ব্যবহার করা যাবে না। অভিনব এক ভিন্ন কায়দায় একজন আর একজনের সামনে সূত্রা রেখে চলে যাবে, তা জায়েজ নয়। উল্লেখ্য যে হাজারো মসজিদে ঢাকা শহরেই পিলারের মধ্যে কাতার হচ্ছে, পিলারের মধ্যে সালাত আদায় করা যাবে না, কাতার নাজায়েজ। হাজারো মসজিদে আপনি লক্ষ্য করবেন যে ওই বক্স রেখেছে, জুতা রাখা বক্স রেখেছে আপনার পূর্ব পশ্চিমভাবে কাতারকে বিচ্ছিন্ন করে। কিছু বক্স আছে, কিছু ফাঁকা, কিছু বক্স আছে, কিছু ফাঁকা। এই ফাঁকা ফাঁকা জায়গায় মানুষ দাঁড়াচ্ছে আর বক্স দিয়ে ঘেরা আছে। এইটা জায়েজ নয়। এই জন্য যে পিলারের মাঝে সালাত জায়েজ নয়, কাতারে বিচ্ছিন্নতা আসবে এই জন্য। এভাবে বক্স রাখা না জায়েজ। বক্স রাখবেন, রাখেন, গোটা এক লম্বা রেখে দেন বক্স, সামান্য মানুষ যাওয়ার জায়গা রাখেন। বক্সের মধ্যে সালাতে দাঁড়াবেন জায়েজ নয়, হাদিস বুখারী মুসলিম। অন্য হাদিসে এসেছে উমর তাকে ধাক্কা দিয়ে ওই পিলারের সামনে করে দিলেন, পিলারের মাঝামাঝি থেকে। উল্লেখ্য যে সম্মানিত দিনী ভাই বোন, মসজিদে সূত্রা ব্যবহার করা যাবে না, বাইরে সূত্রা দিয়েই সালাত আদায় করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এমামি হচ্ছে মুক্তাদিদের সূত্রা।
কাতারের ভিতর দিয়ে মানুষ যাতায়াত করলে কোনো সমস্যা হয় না। উল্লেখ্য যে মুসল্লির সামনে দিয়ে যাওয়া মহাপাপ, চল্লিশ বছর প্রয়োজনে দাঁড়াতে হবে, এটাই সারমর্ম বোঝায়। প্রয়োজনে মাটিতে ধসে যাবে, এটাই প্রমাণ বুঝায়। অর্থাৎ যে কোনো মূল্যে যতই কষ্ট সমস্যা হোক সামনে দিয়ে যাবে না। তবে সামনে দিয়ে পারাপারকে বলা হয় মরুর। সামনে পাশ দিয়ে যখন আপনি চলে গেলেন হেঁটে, তখন এটা মরুর নয়। মরুর হচ্ছে একদিক থেকে আর এক দিকে চলে যাবেন, যেটা জায়েজ নয়। সাথে সাথে।